আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা প্রতিদিনের মতন আজকে আমরা বাজারে চলে আসলাম। আমরা দেখব আলু, পেঁয়াজ, রসুন ও সবজি কীরকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে সবজি, আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দেখ।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই রসুন এটা কত দাম বেচছেন?
একশো আশি টাকা।
এটা তো চায়না না? না এলচি?
জি ভাই, এটা চাই না, চাই না।
এটা চায়না না?
জি ভাই,
আচ্ছা ভাই, এ বিগত এক সপ্তাহ আগে রসুনটার দাম কত ছিল ভাই?
বিগত এক সপ্তাহ আগে আমি তো রেট জানি না, বলতে পারবো না।
আপনি দোকানদারি করেন না নাকি এক সপ্তাহ আগে?
করছি আমি রেট না,
দাম সম্পর্কে আইডিয়া না না? আচ্ছা তাহলে আজকে কত বেচছেন?
আজকে একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর কি কম করা যাইবে ভাই?
যেন আর কম করা যাবে না।
আর কম করা যাবে না না? এই দেশিটা কত করে বেচছেন ভাই?
দেশিটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা না? আচ্ছা দেশি রসুন কি বাড়ছে না কমছে ভাই?
বাড়ছে, কিছুটা বাড়ছে।
কিছুটা বাড়ছে। কি কারণ সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে বলে কিছু মালের দাম কমছে?
না না, এটা একটু বাড়ছে, বাড়ছে, একটু বাড়ছে।
হ্যাঁ বাড়ছে না? আচ্ছা এটা কি দাম বেচছেন ভাই?
এটা এটাও চাই না, এটা আর এটা
দুটোটা একই। এটা কত আজকে?
একশো আশি টাকা,
একশো আশি টাকা। এই বস্তাটা কত করে বেচছেন ভাই?
এটা একশো নব্বই টাকা। এটা আর এটা এক, এটা দুটা দেশি।
একই না?
জি ভাই, এটা নাটোরের ভাই।
এই রসুনটা কোন জায়গার ভাই? নাটোরের না?
জি ভাই,
আচ্ছা একদম কত চাইছেন?
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আর কম পারা যাবে না না?
জি না, আর কম করা যাবে না।
আচ্ছা ভাই আপনারা এই যে আমার ভিডিও সামনে বলেন নব্বই টাকা একশো না?
জি ভাই,
আর ভিডিওর পরে কি আবার বাতি টাতি বেচেননি ভাই?
জি না ভাই, একশো নব্বই টাকাই বেশি।
একশো নব্বই টাকাই না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছে।
চাচা সবজির বাজারে খবর কি, দামটা বাড়ছে না কমছে?
না, একটু নিয়ন্ত্রণ আছে, তবে কমে নাই।
আগের থেকে কি কিছু পরিবর্তন আছে না? আচ্ছা কাকা, এই যে পটল তরকারি এটা কত করে বেচছেন কাকা?
চল্লিশ টাকা,
আগে এটার দামটা কেমন ছিল চাচা?
পঞ্চাশ, যে
পঞ্চাশ টাকা না? তাহলে কেজিতে কত কমলো চাচা?
দশ টাকা।
দশ টাকা না? আর কি কত করে বেচছেন চাচা?
আর কি বেচছি আশি মাসি অন আঁকি ষাট,
আজকের বাজারে কত বেচছেন?
ষাট টাকা,
ষাট টাকা। আগে বিগত দুই দিন আগে কত ছিল?
সত্তর টাকা।
তাহলে মোটামুটি কিছুটা কমতির দিকে আছে না?
হ্যাঁ, একটু নিয়ন্ত্রণ আছে।
আচ্ছা চাচা, সরা তরকারি কত বেচছেন এটা?
এটা সত্তর বেচছি,
আজকে কত বেচছেন?
আজকে ষাট টাকা।
আজকে ষাট টাকা, আগে ছিল সত্তর টাকা না? তাহলে সরা তরকারি এটা দশ টাকা কমছে না? এই কচু সরামুখী এটা কত বেচছেন কেজি চাচা?
এটা বেচছি পঁচিশ টাকা,
আজকে কত বেচছেন?
আজকে বিশ,
আজকে বিশ টাকা। আলু কি রকম দামে বেচছেন চাচা?
আর পঞ্চান্ন টাকা।
আচ্ছা আলুর দামটা কি বাড়ছে না কমছে চাচা?
আর দাম কমে না বাড়ানো আছে আগে স্বাভাবিক।
আচ্ছা কতদিন ধরে পঞ্চান্ন টাকা বিক্রি করছেন?
পঞ্চান্ন টাকা তাই দিয়ে মাস দেখ চলে, দেড় দুই মাস।
দেড় দুই মাস। আর সামনে কি বাড়ার সম্ভাবনা আছে নি চাচা?
বলা জানা।
বলা জানে না। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন চাচা।